BNP র বড় নেতা, BNP র বড় নেতার নেতায় এই পর্যন্ত BNP র নেতায় আমার এতটুকু শাস্তি ভোগ করতে আমার হইতেছে BNP র বড় নেতার কারণে। আমাকে এন থেকে মুক্তি দে, আমার এন থেকে মুক্তি দে।
আজকে আমার এই ভিডিওটা ওই যে লন্ডনে যে আমগো তারেক সাহেব বয়ে রয়েছে না, এই ভিডিওটা শুধু তারেক সাহেবের দেখানোর লেগে শেয়ার করবেন। আর বাংলাদেশের মধ্যে শীর্ষ যে BNP নেতারা আছেন না, আমি এই ভিডিওটা চাই তারা দেখুক। আমি কোন দলের ছোট করণের লেগে ভিডিও করতেছি না, বোঝার চেষ্টা করেন। এই যে বাংলার জমিনে আপনারা নির্বাচন নির্বাচন করতেছেন, কত কিছু করতেছেন, আমি আপনাদের অনেক ভিডিওতে কইছি মানুষের হৃদয় জয় করেন, মানুষকে ভালোবাসা দিন, কইছিলাম না? এই জন্য কইতেছি এই ভিডিওটা শেয়ার করেন যাতে লন্ডনে বইয়া তারেক সাহেব আমার এই ভিডিওটা দেখে। এই যে অসহায় মানুষ, হ্যাঁ, ওর বাড়িতে প্রবেশ করার রাস্তা নাই, বন্ধ করছে কেটা? এক BNP র বলে বড় নেতা। বড় নেতা কি তারেক জিয়ার থেকে বড় একজন তুই? হ্যাঁ, এই যে বাংলাদেশের মধ্যে আঠারো কোটি মানুষ, এই যে মিডিয়ার জগতে এখন ছোট ছোট ভুল করলে, ছোট ছোট অন্যায় করলে সবকিছু কিন্তু দেখে, দেখে না ভাই? এই যে এই ভিডিওটা লাখ লাখ মানুষ দেখতাছে। এই যে অসহায় একজন মানুষ বাড়িতে প্রবেশ করার জন্য তার ওয়াল টপকায়া, গাছ টপকায়া তারপরে তার ঘরের মধ্যে প্রবেশ করতে হয়। কেন আমরা কি জাহিলি যুগের মধ্যে পড়ে গেছি গা? এত জুলুম কেন থাকবে মানুষের সাথে? সমাজের মধ্যে নেতা বইলা না, কোনো সাধারণ মানুষও তো এরকম কাম করতে পারে না রে ভাই। এই পৃথিবীর মধ্যে কয়জন মানুষ বাড়িওয়ালা আছে রাস্তার লগে বাড়ি? হ্যাঁ, একজন আরেকজনের সহযোগিতা লইয়াই আপনার মনে করেন যে বাড়িতে প্রবেশ করতে হইব। আরে ভাই, আমি যেই জায়গাতে বসবাস করতেছি আমার সামনে আরেকজনের জায়গা আছে, ওরা কি আমার রাস্তা বন্ধ করে দিব? বন্ধ করতে পারবো? আমার চলতে হইব না? নাকি আমি আকাশ দিয়ে হেলিকপ্টার লাগামু? উত্তর দেন। এই পৃথিবীর জমিনটা এরকমই, একজনের সহযোগিতা আরেকজন অবশ্যই লাগবে, কিন্তু কেউ কেউ রাস্তা বন্ধ করতে পারবে না। দুই পায়ের রাস্তা অবশ্যই চলাচলের জন্য রাস্তা করতেই হবে। তোমার জায়গা থাকুক চাই নাই থাকুক, দুইজনে মিলা ভিজা এক ফুট করে হলো দুই ফুট একটা চলাচলের রাস্তা তোমাকে তৈরি করতে হবে, পৃথিবীর যেই কোনো দেশে আপনি যান না কেন। কিন্তু আমার কষ্ট লাগছে এই যে এই মহিলারা চিৎকার দিয়া দিয়া যে কইতাছে BNP র নেতা করছে, BNP র বড় নেতা করছে। আরে ভাই, তোমাকে এই জন্য তোমরা এমনি নষ্ট করতেছো রে ভাই। এক সরকার সতেরো বছর খায়া গেছে, ওরা অবকারণে ওরা পতন হয়েছে, আর তোমরা তো শালা নির্বাচন ছাড়াই পতন হয়ে গেছো গা। হ্যাঁ, আমি তো আমার দেশের মানুষকে ভালোবাসি, সর্বস্তরের সকল নেতাদেরকে, সকল জনগণকে আমি ভালোবাসি, কিন্তু ভালোবাসার মানে এই না যে তুমি একে অপরকে কষ্ট দাও। তুমি নিজেকে মুসলিম দাবি করো, তুমি আমাদের ইসলাম, আমাদের প্রিয় নবী তো বলে নাই মানুষকে কষ্ট দাও। কি বলেন আমার কলিজার ভাইয়েরা? এই জন্য বলতেছি, বাংলাদেশের সর্বস্তরের মানুষদেরকে বলতেছি, এই সোনার বাংলাদেশটাকে সুন্দর করতে হলে আগে আমাদের মন মানসিকতা পরিবর্তন করতে হবে, তাহলে আমরা সোনার বাংলাদেশ গড়তে পারবো ইনশাআল্লাহ। আর এই ভিডিওটা আমি আবারও বলতেছি, বেশি পরিমাণ শেয়ার করেন যাতে বাংলাদেশের